মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই যে যেখানে আছে খুব ভালো আছে, সুস্থ আছে। আমি মিঠু, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক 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 ভালোবাসা। আর আজকে আমার একটু বেশ খুব আনন্দ লাগছে, কারণ কি বলতো, তোমাদের এত ভালোবাসা, এত ভালোবাসায় আমার কালকে রাত্রে 5000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো আমি ভাবতেই পারিনি কখনো আমার 1000 সাবস্ক্রাইব পূর্ণ হবে, সেখানে 5000। তো আমার কাছে ভীষণই আনন্দের একটা বিষয়। তো জানি না এটাকে সেলিব্রেট করা উচিত হবে কি না, কিংবা সেলিব্রেট করব কি না, সেটা তোমরা কমেন্টে জানিয়ে দিও। তাহলে নিশ্চয়ই আমি এটা সেলিব্রেট করব, তোমরা যদি চাও তাহলে। কারণ আমার তো এটা, আমি তো করিনি, এটা তোমরা সবাই মিলেই করেছো, তার জন্য তোমাদের অনুমতিটাই চাইলাম। তো চলো আজকের ব্লগটায় তোমাদের সবাইকে স্বাগত তো বললাম, আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে ভগবানের দেয়া এই সুন্দর দিনটা চেষ্টা করব খুব ভালোভাবে কাটানোর। তো জানি না কেমন কাটবে, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আর শেষ পর্যন্ত কিন্তু থাকবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো দেখা যাক, সকালবেলা উঠে অনেক সব কাজই আমার হয়ে গেছে, ঘর বাড়ি মোছার থেকে শুরু করে বাসি বাসন কোসন মাজা, ঠাকুরের বাসন মাজা, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ভাত হয়ে গেছে, সকালের ভাতও বুট দিয়েছি। আর এখানটায় ডিম সিদ্ধ হয়ে গেছে। সকালে ডাল সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ভাত খাওয়া হবে। আর সকালে চা মুড়ি খেয়েছি। সংসার জীবন তো করে যাচ্ছি, আর সংসার জীবনে কিন্তু অনেক কিছু ভালো মন্দ সব কিছু দিয়েই কিন্তু দিনগুলো কাটে, তাই না? তো একটু ভিডিওর মাধ্যমে আর কতটুকুই বা দেখাবো, তো সব কিছু দেখানোও তো সম্ভব না। আর তারপরে আমি বিশ্বাস করি জানো তো, যে আমি ভিডিও করি দেখবে যে সব ভিডিওতেই কিন্তু আমি বেশিরভাগ দিনগুলোই আমি সিম্পল দিনগুলোই দেখাই। তার মধ্যে খারাপ ভালো রাগ অভিমান যুদ্ধ সব কিছুই কিন্তু একটা সংসারে থাকে, কিন্তু সেইগুলো আমি সবার সামনে আনতে চাই না। কারণ কি বলতো, সব কিছুই যদি সবার সামনে আনতে চাই তাহলে নিজের বলে আর কি থাকলো, তাই না? তো নিজের জিনিস নিজের কাছে কিছুটা রাখাই ভালো। আর আমার এমনিতেও সিম্পল লাইফস্টাইল যারা দেখো আমার ভিডিও তারা অবশ্যই বুঝতে পারো যে আমার সংসারে এমন কোনো জটিলতা নেই, সেই জটিলতা কিন্তু আমি পার করে চলে এসেছি। সেই জটিলতা অবশ্যই ছিল, অনেক জটিলতা ছিল, সমস্ত কিছু পার করে আমি চলে এসেছি এই পর্যন্ত। তো অনেকেই দেখি যে সংসার করতে এসে সমস্ত কিছুটা কিন্তু মানতে পারে না, অনেক কিছুই মানতে পারে না। তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে একটু ধৈর্য ধরে সব কিছু যদি মেনে নিতে পারো, তাহলে কিন্তু অনেক জীবনে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যায়, একটু ধৈর্য ধরে যদি মেনে নেওয়া যায়। আর আমি ফিয়ামা জেল একটা ভো আমাকে এনে দিয়েছিল, মেখে এত ভালো লাগলো। আমি ফিয়ামা সাবান মাখতাম, তো অনলাইনে আমি একটা জেলের অর্ডার করেছি। এটা হলো 1.5 লিটারের ফিয়ামা জেল। তো 1.5 লিটারের জেলটা আমার নিয়েছে 296 টাকা, ঠিক আছে। আর আমি একটা অফলাইনে কিনেছি আর কি বাজার থেকে, তো সেখান থেকে আমি নিয়ে এসেছি একটা তোমার ছোট একটা 250 ml-এর, তো সেটা নিয়েছে আমার কাছ থেকে 140 টাকা। তো আমি কতটা লাভ করেছি তোমরা আমার দামটা শুনেই বুঝতে পেরেছো। যার যারা ইচ্ছা আছে ফটাফট কিন্তু অনলাইন থেকে, আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, নিয়ে নাও কিন্তু, ভীষণ মানে লাভদায়ক জিনিস একটা। আর এতটুকু লাগে, সাবানের থেকেও কিন্তু কম লাগে পরিমাণে, আর মাখতেও খুব সুন্দর। যারা মাখো তারা অবশ্যই জানো, যারা মাখোনি তারা ঝটপট মেখে ফেলো, ভালো লাগবে। তো আমার ভালো লাগে। আর এখানে ভোলা মাছ নিয়ে এসছে, আর আজকে ভোলা মাছ নিয়ে এসছে তো আজকে বাজারে কোনো মাছ কাটার লোক বসেনি, বাজারে নিশ্চয়ই কোনো একটা সমস্যা হয়েছে, কেউ আর কি বাজারে একজন মারা গেছে, তো দোকান টোকান অনেকটাই বন্ধ। তো সেই জন্যে ভোলা মাছ কটা নিয়ে এসে বলছে যে মা তাহলে তোমার আজকে রান্না করতে হবে না, রেখে দাও, কালকে আমি কেটে নিয়ে আসবো, তখন রান্না করো। এখন আমার ভোলা মাছ কটা দেখেও ভালো লেগেছে, আর আমার কিন্তু একটা প্রিয় খাবারের মধ্যে ভোলা মাছ কিন্তু আমার ভীষণ প্রিয়। তো ভাবলাম যে না, ভোলা মাছ এমনিতেও ফ্রিজে মানে বরফের মাছ, তারপরে ফ্রিজে রেখে দিলে আর ভালো লাগবে না, তো কেটে রান্না করে ফেলি। তো ভোলা মাছ কটা কেটে দেখো ঝাল বানিয়েছি আজকে, মানে মনের ইচ্ছে মতন করে আজকে রান্নাটা করেছি, শুকনো লঙ্কা বাটা দিয়ে। আজকে আর শুকনো লঙ্কার গুঁড়ো দেইনি, শুকনো লঙ্কা বাটা দিয়ে ভোলা মাছের ঝালটা করেছি। আজকে খুব ভালো ভাত খেয়েছি জানো তো। ভোলা মাছ আমার এক সময় খুবই প্রিয় ছিল, এখনও প্রিয় আছে, তবে আজ আগেকার দিনের মতন না, ভোলা মাছের ছোটোবেলায় আমরা যেরকম খেয়েছি সেরকম স্বাদ আর পাওয়া যায় না, কিন্তু এই ভোলা মাছটা খেয়ে আমার সেই ছোটোবেলার স্বাদটা মনে পড়েছে। তো যেটাই আর কি রান্না করলাম, ওই যে কালকের ইলিশ মাছ করেছিলাম একটুখানি আছে তেল কাটা, আর পটল তেল পটল করেছিলাম সেটাও একটু আছে। আর এখানে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা খাবার, তাই না? কচু শাক দিয়ে ইলিশ মাছ রান্না করলে আর কিছুই লাগে না, কচু শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো যাই হোক, এইসবই দুপুরে রান্না আজকে মেনুতে ছিল। আর যেটা বলছিলাম যে আমাদের কিন্তু সবার একটু ধৈর্যটা ধরতে হবে, একটু ধৈর্য ধরলেই কিন্তু খারাপ দিনগুলো কিন্তু পার হয়ে আবার কিন্তু ভালো দিন আসে। তারপরেও যে আবার খারাপ দিন আসবে না এটা কোনো মানে নেই। একটা জীবনে, মানুষের জীবনে খারাপ ভালো সব কিছু মিলিয়েই তো একটা জীবন, তাই না? তো আমাদেরকে শুধু ধৈর্য ধরে মাথাটা ঠান্ডা রেখে জীবনে চলতে হবে, তাহলেই কিন্তু আর কোনো সমস্যা আমাদেরকে ছুঁতে পারবে না, আমাদেরকে কাবু করতে পারবে না। সমস্যা আসবে কিন্তু আমরা লড়াই করে জিততে পারবো। আর এখানে করছি হলো তোমার আলু বেগুন উচ্ছে দিয়ে একটা তরকারি। তো রান্নাবাড়ি আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এসে একটু জানলার ধারে, এই জানলার মানে জানলা বললাম আমি, অনেকে জানালা বলে, যাই হোক। তো এই জানলাটাগুলো না বন্ধ করে দিচ্ছি, কারণ এখন দুপুরে রোদ্দুরটা না জানলা খোলা থাকলে না ভীষণ তাপটা ঘরে ঢোকে। তো জানলাগুলো ভাবলাম বন্ধ করে দিই। আর ওরা ভোর বাবাও চলে এসছে, ওদের খেতে দেবো। আর আমি কিন্তু আজকে আগে খেয়ে নিয়েছি, জানো তো কেন বলো তো, ভোলা মাছের জন্য এমনিতেও, আর আমার একটু আগে আগে খেয়ে নিলে না হজমটা ভালো হয়ে যায়, কারণ ভোর বাবার সাথে খেতে গেলে না 3টে বেজে যায়। তো তার জন্যে আমি বেশিরভাগ দিনই না একটু আগে খেয়ে নিই, 2:30টার মধ্যে খেয়ে নেওয়ার চেষ্টা করি, তবুও 2:30টা বেজে যায়। তো যাই হোক, আর কি বলবো, এটা হয়তো অনেকে খারাপ মনে করতে পারো। তো গ্যাসের সমস্যা কি করব বলো। আর এই আমাকে যে দুধ দেয় না, তাদের বাড়িতে ভুট্টা গাছ লাগিয়েছে, তো ভুট্টা দিয়েছে আমাকে। তো সন্ধেবেলা, এখন কিন্তু সন্ধেবেলা হয়ে গেছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে বিশ্রাম করে তারপরে সন্ধেবেলায় উঠলাম। উঠেই আগে চা করার আগেই ভাবলাম ভুট্টাগুলোকে একটু মানে সেঁকে নিই, সেঁকে নিয়ে তারপরে লেবু মাখিয়ে খাবো। কিন্তু ভুট্টাটা পোড়াতে এসে দেখলাম, জানো না তো, গাছের থেকে তুলে দিয়েছে তো এত কচি, এত কচি যে পোড়ানোই যাচ্ছে না, পোড়ানোর আগেই সব পুড়ে যাচ্ছে। কষ্ট করে পোড়ালাম জানো তো, ভালো করে খেতেই পারলাম না, ও মা সব পুড়ে গেছে। আর কাঁচা কী করে খায় তো জানি না। যাই হোক, এরমভাবেই আর কি ওই একটুখানি খেলাম, ভোতো খেলো না। তো অনেক চেষ্টা করলাম যে তারপর প্রথমবারে দিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম, ভাবলাম যে যেমন দোকানে করে তো সেরকম করে রেখে দিয়েছিলাম, দেখলাম যে সব পুড়ে গেছে। পরের বারে আবার আমি ভাবলাম তাহলে এক কাজ করি, ধরে ধরে রেখে উপর থেকে আলগা আলগা করে পোড়াই। ও বাবা, সেই একই কেস জানো তো, সে কোনো মতেই সে ভালোভাবে খাওয়া গেল না, এত কচি, এত কচি। বলে কচি ভালো, কিন্তু মানে এত কচিও আবার ভালো না, তাই না? তো সেই মেয়ে বিয়ে করার মতন, কচি মেয়ে ভালো, কিন্তু এত কচিও ভালো না যে যার কিছুই মানে একদম ই হয়নি, তাই না? আধা কচিটা সব থেকে ভালো, মানে একদম ফুল পাকাও না আবার ফুল কচিও না। আর এখানে না যেন এখন বাজে হলো রাত 10টা, তো আমি চা করিনি, দেখো চা এখন করলাম, সেই ভুট্টা খেয়ে সিরিয়াল দেখতে বসেছি আর এখন চা বানাতে বসেছি। চা খেয়ে তাই রাতে রুটি বানাবো। আর উঠলামই না, রাত হয়ে গেছে, ভাত বসালাম আর এই রান্নাঘরে আসলাম, তরকারি বসাতে তখনই আমার মনে পড়লো আজকে তো চা খাইনি।
আর তারপরে আমার একটু একটু না খিদে খিদে পাচ্ছে, পেটে চুরচুর করছে, ভাবছি মনে হয় চা আর খিদেটা পাচ্ছে।
আর তুইও তো বলিস, এই যে সন্ধ্যাবেলা আজকে কিচ্ছুই খাইনি আমরা,
আর বিস্কুট বিস্কুট খাই চা দিয়ে। আরে মাথায় অন্য চিন্তা ঘুরছে, ওই জন্য ভুলেই গেছি চার কথা।
তার জন্য একটু চাটা ভিজিয়ে
কত চিনি দিলা? 3-4 চামচ চিনি দিয়ে দিলা।
আরে না, পরিষ্কার দেখা যাচ্ছে বড় করে,
হ্যাঁ।
ছাতা দেখা যাচ্ছে, ওই উপরটা দেখা যায়।
বিয়ে বাড়িতে হেব্বি সাজিয়ে চলে গেলে
চা পড়লে তখন বুঝতে হবে।
এ ক্লাস এবার।
দেখতে দেখতে আজকে সারা দিনটা কেটে গেল, সকাল থেকে রাত পর্যন্ত। এখন বাজে 10:37 আর আমার রাতের ডিনার তৈরি। এখানে দেখো আছে রুটি, আর রুটির সাথে আছে হলো একটা সুন্দর সুন্দর তরকারি, কালারফুল গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, আলু দিয়ে একটা সুন্দর রুটির তরকারি। কেমন লাগছে বলো তো তরকারিটা? আর এখানে আছে তার সাথে আম অবশ্যই থাকবে। আর এখানে দুধ জাল দিয়েছি, এখানে আছে গরম ভাতও করেছি। তো রাতের ডিনার রেডি, এখন খাওয়ার অপেক্ষা, খাওয়ার পরেই ঘুম। দেখা হবে আবার আরেকটি নতুন দিনে আরেকটি নতুন ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আর তোমার নতুন বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের যদি কোনো প্রশ্ন করার থাকে অবশ্যই আমাকে করো। তো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।